দাদা নমস্কার।
নমস্কার।
দাদা আপনাদের কোম্পানির নামটা বলবেন?
Suman marble and granite,
আপনাদের কোম্পানির লোকেশনটা কোথায় আছে?
Rejinagar, Murshidabad.
আচ্ছা,
Rejinagar bus stand থেকে 1 কিলোমিটারও নয়, 100 মিটার দূরে থানা, থানার উল্টো দিকে Suman marble and granite.
Okay। আপনাদের তাহলে কি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস আছে?
আমাদের product marble, granite, tiles, bathware, ফিটিংসের মাল, ঠিক আছে, প্যান, সাইফোন, বেসিন।
আচ্ছা
আর সামনে কাউন্টার আছে রিমন ট্রেডার্স, সেখানে আপনার তিনটে কোম্পানির ডিলারশিপ আছে রঙের, ওকে।
আচ্ছা, বাহ, ওকে,
আর ফিটিংসের মাল যাবতীয়, এবং সর্ববৃহৎ হচ্ছে জমজম পাম্পস, এটা নতুন সংযোজন হয়েছে এই মুহূর্তে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, বাহ, দারুণ। মানে বাথরুম ফিটিংস বা ঘরের tiles, walls, each and everything আপনাদের কাছ থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব এভরি
এভরিথিং। আপনাদের ডেলিভারি সুবিধা আছে?
ডেলিভারি ফ্রি আছে, প্রত্যেক মালের উপর ডেলিভারি ফ্রি। হ্যাঁ
অপূর্ব, খুব ভালো কিন্তু। তো দাদা আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা এবার সরাসরি একটু প্রোডাক্ট দেখতে চলে যাই, ঠিক আছে দাদা?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমাদের তিনটে কাউন্টার আছে জানেন হয়তো, তার ভেতরে এইটা ফার্স্ট কাউন্টার এবং ফার্স্ট ফ্লোরে আমরা ঢুকছি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা
আসুন, বিভিন্ন রকম প্রোডাক্টস আপনাকে দেখিয়ে দিচ্ছি, আসুন।
আচ্ছা আচ্ছা, ওকে, চলুন আমরা তাহলে এক সাইড থেকে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আসুন।
ও বাহ, অপূর্ব। এখানে সব বাথরুম ফিটিংস এর নানা রকম জিনিসগুলো আছে।
হ্যাঁ, বাথরুম ফিটিংস, ওয়্যার, হ্যাঁ ইত্যাদি, বেসিন, টপ আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কোনো প্রাইস বা এগুলো কিছু বলা যাবে কি আমাদেরকে?
হ্যাঁ, কিছু বলা যাবে বই কি, অসুবিধা নেই।
অবশ্যই, চলুন আমরা তাহলে প্রথম থেকে যেগুলো আছে এইখান থেকে আমরা শুরু করি, একটা সাইড থেকে শুরু করি। এগুলো যেগুলো সম্ভব হবে দু একটা দু একটা বলে দিন।
এইটা আপনার দাম, এটি টেবিল টপ বলে একে।
ওকে,
এই টেবিল টপ ইসকো কোম্পানির জাগুয়ার, ঠিক আছে, এর দাম হচ্ছে 2430 টাকা, 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, বাহ, অপূর্ব।
আচ্ছা চলে আসুন, এই একটা ইউনিক প্যাটার্নের মাল আছে, ইউনিক প্যাটার্ন, এটা নতুনত্ব।
হ্যাঁ, এখানে তো তার মধ্যে অনেক কিসের? বাহ,
হ্যাঁ, এটা আপনার 8800 টাকা দাম, 15% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এটা আপনি প্রত্যেক দোকানে হয়তো পাবেন না দেখতে, শুধু একমাত্র সুমন মার্বেলস এই দেখা যায় এটা। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু এটা নতুনত্ব আছে পুরো।
অপূর্ব, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এছাড়া এখানে আরো কিছু আছে, দেখতে হলে কিন্তু সবে ভিজিট।
আচ্ছা, আরও আছে নিচগুলো দিয়ে দেখুন।
হ্যাঁ,
আর আমাদের প্রথম কথা হচ্ছে আপনারা দেখতে আসুন, কিনতে নয়। ওকে, প্রথম কথা হচ্ছে আপনারা দেখতে আসুন, কিনতে নয়।
বাহ,
এইটাই আমাদের ফেমাস, মানুষের প্রতি এইটাই আমাদের বিশ্বাস জাগানোর জন্য এই কথাটা বলি যে মানুষ আসুন, কিনতে হবে না, শুধু দেখে যান আমাদের সরঞ্জাম এবং আমাদের নতুনত্ব টাইলসের প্রোডাক্ট। এই দেখুন আমাদের বাথরুমের সব মোকআপ করাই আছে,
আচ্ছা, মানে এগুলো মডেল হিসেবে তৈরি করা আছে, তাই না?
মডেল হিসাবে তৈরি করা আছে।
যে আচ্ছা, যে কিরকম হতে পারে।
হ্যাঁ, আপনার প্রত্যেক কাস্টমার, হ্যাঁ কাস্টমার দেখবে।
বাহ,
আমাদের প্রত্যেকটা মাল ওয়াটারপ্রুফ এবং অ্যাসিড প্রুফ, ঠিক আছে, প্রত্যেকটা মাল ওয়াটারপ্রুফ এবং অ্যাসিড প্রুফ।
অপূর্ব,
এই একটা মোকআপ দেখুন, কত ফেমাসবুল মোকআপ, ঠিক আছে।
বাহ।
এখানে পুরো
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু এখানে কিছু মডেল তৈরি করে রাখা আছে যে আপনারা আপনাদের ঘরে যদি বাথরুমটা তৈরি করেন কি ধরনের ডিজাইন ইউজ করতে পারেন, হ্যাঁ কিরকম ভাবে করলে দেখতে সুন্দর লাগবে, সে সমস্ত কিছুই কিন্তু এখানে খুব সুন্দর।
হ্যাঁ একটা ডিজাইন আপনারা দেখতে পারেন। এই একটা মাল আছে, হ্যাঁ পুরো কনসেপ্ট করাই আছে, মেঝে এবং ওয়াল প্রত্যেক কম্বিনেশন করা আছে, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, সঙ্গে বেসিং, কোমোট সব দিয়ে সাজানো আছে এবং আমাদের প্রত্যেকটা মাল ওয়াটারপ্রুফ এবং অ্যাসিড প্রুফ।
বাহ, ওকে,
ওকে, ঠিক আছে। এবং আপনারা দেখতে আসুন, কিনতে নয়। এটা আমরা বারবার প্রত্যেক কাস্টমারকে বলে থাকি, আপনারা আসুন, দেখে যান, কিনতে নয়।
অপূর্ব। দেখুন দর্শক বন্ধুরা, এখানেও কিন্তু আরো কিছু আছে, একটু দেখে নি সেগুলো। বাহ,
এইখানে প্রত্যেকটা টাইলস আছে আপনার,
আচ্ছা, দারুণ। এগুলো সব বাথরুম হোক বা ওয়াল টাইলস এইসবের জন্য,
সব ওয়াল টাইলস। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াল টাইলস, আমাদের প্রত্যেকটা ওয়াল টাইলস অ্যাসিড প্রুফ এবং ওয়াটার প্রুফ।
মানে প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর প্রচুর, আপনি দেখে শেষ করতে পারবেন না।
অপূর্ব, সেই হচ্ছে কথা। দেখুন দর্শক বন্ধুরা, পর পর কিন্তু আমরা দেখেই যাচ্ছি, তারপরেও কিন্তু দেখুন দাদার পেছনে কত আছে। ঠিক আছে দাদা, ছেড়ে দিন, প্রচুর আছে দর্শক।
ঠিক আছে, এদিকটা দেখে নেন।
হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, দেখেছেন কত ভ্যারাইটি।
এবং মোকাপ বেসিন আছে, বেসিনগুলো প্রত্যেকটা বেসিন। হ্যাঁ,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা,
এই একটা ইউনিক প্যাটার্ন বেসিন আছে, উডেন, এটা ওয়াটার প্রুফ, আপনার জলে যদি 365 দিন চোবানো থাকে তাও নষ্ট হবে না, ফুললি গ্যারেন্টেড।
অপূর্ব, খুব সুন্দর। এছাড়া তো বহু কিছু আছে। বাহ,
দেখুন,
দারুণ, খুব ভালো কিন্তু। চলুন ওই সাইডে আরো কিছু আছে সেগুলো দেখি। বাহ, এইটাও তো খুব সুন্দর কিন্তু আপনাদের মডেলগুলো তৈরি করা আছে।
এগুলো মোকআপ করা আছে প্রত্যেকটা মাল, একটা মেটাপ হবে। হ্যাঁ, এই একটা প্রত্যেকটা সেট আপ করা আছে, ওখানে তো অসংখ্য দেখলেন।
হুম, একদম।
এবং এদিকে স্যানিটারি ওয়্যার্সের ওয়ান পিস কোমোড, হিন্দার আছে, সিম্পলো আছে, ডোবেল আছে, ইসকো যেটা জাগুয়ার ব্র্যান্ডেড ফুললি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ব্র্যান্ড ছাড়া কোনো কাজ নেই দাদা, ঠিক আছে? আপনি প্রত্যেকটা ব্র্যান্ড পাবেন, প্যান থেকে শুরু করে এখানে 12টা কোম্পানির প্যান আছে, 12টা কোম্পানির প্যান আছে।
অপূর্ব, বাহ,
সেই কারণেই তো বলছি প্রত্যেক কাস্টমারকে, দাদা ভাই আপনারা আসুন এবং দেখে যান, কিনতে হবে না আগে আমাদের কাছে।
দারুণ।
ওকে,
অবশ্যই আমিও দর্শক বন্ধুদেরকে বলছি, দর্শক বন্ধুরা আপনারা আগে আসুন, এই শপে ভিজিট করুন, আপনারা নিজেরা দেখে যান, আপনারা কেনাকাটা পরে করবেন, কিন্তু আপনারা আসুন, এসে দেখে যান যে এখানে কত ভ্যারাইটি আছে, কি কি কোম্পানি আছে, আপনাদের যে নিড আছে সেই এটা এই দাদারা পূরণ করতে পারছে কি না, তারপরে তো আপনারা অবশ্যই কেনাকাটা করবেন যদি আপনাদের মনের মতো জিনিস পেয়ে যান।
হ্যাঁ
ঠিক আছে দাদা, চলুন এরপর কি ওপরে ফ্লোরে যাবেন তো?
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আসুন, আমাদের সেকেন্ড ফ্লোরে আপনারা আসুন এবং দেখুন আমাদের সেকেন্ড ফ্লোর এটা।
ওকে,
ওকে, আসুন।
আচ্ছা, বাহ। দেখুন দর্শক বন্ধুরা, এখানেও কিন্তু বহু জিনিস আছে যেগুলো কিন্তু আমি আপনাদেরকে আস্তে আস্তে তুলে ধরবো। দেখুন আপনাদেরকে এই সাইড থেকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি।
এইটা এক ওয়ার্ড্রপ আছে আমাদের এটা।
আচ্ছা, এত সুন্দর, দারুণ।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, চলুন আমরা একটু দূর থেকে দেখিয়ে দিই জিনিসটা কিরকম আছে। অসাধারণ। ফুল যে সেট আপটা, আপনারা শুধু আগে ফুল সেট আপটা দেখুন।
ওয়ার্ড্রপের অর্ডার আমাদের সেট আপ, আমরা ফুল সেট আপ নিয়ে অর্ডার নিয়ে আমাদের কনসেপ্টের দ্বারাই তৈরি করা হয়, ঠিক আছে?
বাহ,
আপনি দেখান দর্শক বন্ধুদের, সেই কারণেই বারবার বলি যে আপনারা আসুন এবং দেখে যান, কিনতে হবে না, আগে দেখে যান তারপরে কিনবেন।
আচ্ছা
বেসিনগুলো দেখিয়ে নেন, টপ বেসিন, আমাদের মডুলার কিচেন করা আছে এখানে, প্রত্যেকটাকে দেখিয়ে দেন।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, যে বেসিনগুলো আছে, আমি কিন্তু আপনাদেরকে এই বেসিনগুলোর মডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি ভ্যারাইটি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা কিচেনের একটা মডেল করা আছে, তাই না?
হ্যাঁ, এটা কিচেন মডুলার করা আছে, এগুলো দর্শক ভাইদের দেখান।
বাহ, দারুণ।
এখানে প্রত্যেকটা সেলফ করা আছে, জিনিসপত্র রাখা যাবে।
আচ্ছা
এগুলো অর্ডার নেওয়া হয়, অর্ডার সুলভ মূল্যে পাওয়া যাবে।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি অর্ডার দিয়ে যায় আপনাদেরকে, আপনি মিস্ত্রি আপনারা একদম প্রোভাইড করে দেবেন?
হ্যাঁ, আমাদের দ্বারাই ও মিস্ত্রি আপনার রেডি করে দিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, মিস্ত্রি আপনারা তাহলে প্রোভাইড করবেন তো একদম?
হ্যাঁ হ্যাঁ, আমরা
ওকে, ঠিক আছে। এটা কি আছে দাদা?
এটা বেসিন আছে, বাই কালার বেসিন, এটা গোল্ডেন বেসিন যেটাকে বলছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, চলুন আরো কিছু দেখে নি।
আসুন আসুন অসংখ্য টাইলস আছে।
দেখুন দর্শক বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে আগে এইখানে লুকসটা দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম আসুন এবার টাইলস দেখে নেন।
আচ্ছা, এইটা সিঁড়ির এগুলো আছে তাই না?
সিরিজ স্টেপ রাইজার এটা করা আছে। আপনি এই মডেলের গ্রানাইট তো অসংখ্য আছে, আমাদের গ্রানাইট স্টোর আপনাকে নিয়ে যাব এক্ষুনি, কিন্তু কিছু এক্সাম্পল বা স্যাম্পল আমাদের এখানে দেয়া আছে।
আচ্ছা, ওকে ওকে,
এইগুলো এগুলো এগুলো ঠিক আছে, এইগুলো টাইলস গুলো আপনাকে দেখিয়ে দিই এবার।
ঠিক আছে, এগুলো একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একটু দেখান।
এগুলো দেয়ালের টাইলস, হ্যাঁ, আপনি দেখে শেষ করতে পারবেন না এই মুহূর্তে, অসংখ্য টাইলস আছে।
স্বাভাবিক দর্শক বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে আগে ভ্যারাইটি দেখাই। দেখুন এ মাথা থেকে ও মাথা আপনারা যেদিকেই দেখবেন একই প্রচুর কিন্তু টাইলস আছে। দেখুন এবার দাদা আপনাদেরকে টাইলসের ভ্যারাইটি দেখাচ্ছে, কালার দেখাচ্ছে, এর মধ্যে বিভিন্ন রকম সাইজও আছে। কি দাদা?
এগুলো 18-12 আছে, 12-24 আছে, 16-16 মেজের মাল আছে, যাবো ওগুলোর ভেতরে, ঠিক আছে। এগুলো 18-12 সাইজ, এগুলো 18-12 ওয়াটার প্রুফ এবং অ্যাসিড প্রুফ।
ঠিক আছে, বাহ
প্রত্যেকটা বাথরুম, ঠাকুর ঘর, কিচেন রুম, আউটডোরের টালি, ঠিক আছে, বেলকনি, পিলার, সমস্ত যার যেখানে চয়েস হবে সে সেখানে সেরকম মাল সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ বাহ, যেখানে প্রয়োজন সেরকমই একদম সব পাবে। অপূর্ব। আর আপনাদের তো ডেলিভারি তো বলেছেন যে,
ডেলিভারি পুরো ফ্রি আছে, ঠিক আছে। প্রত্যেক কাস্টমারকে আমরা বলি পুরো ডেলিভারি ফ্রি। এবং আপনাদের আবার বলছি, আপনারা দেখতে আসুন, কিনতে নয়।
আচ্ছা
এটা আমাদের ফেমাস কথা, আমরা প্রত্যেককে বলে থাকি।
ওকে, বাহ বাহ, কি অপূর্ব, প্রচুর আছে কিন্তু। ঠিক আছে দাদা,
কিচেন রুমের আছে, হ্যাঁ, আসুন, চলে আসুন, এগুলো অসংখ্য আছে।
হ্যাঁ অসংখ্য আছে, আমরা কত দেখাবো বলুন।
আউটসাইডের টালি এগুলো, হ্যাঁ,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, যত দাদা স্লাইড, আচ্ছা
এগুলো বড় সাইজের, 1 ফুট বাই 2 ফুট ওয়াল টাইলস, কাজারিয়া, কাজারিয়ার,
দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি কাজারিয়ার, ঠিক আছে, ওকে,
কাজারিয়া বোথ সাইড আছে, হ্যাঁ, বোথ সাইডে টাইলস।
একদম বোথ সাইড আছে, কিন্তু আমরা আপাতত একটা সাইডই দেখা যায়। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বোথ সাইডেই কিন্তু এই টাইলস গুলো আছে, কিন্তু আমরা একটা সাইড করে শুধুমাত্র আপনাদের সামনে শো করছি। বাহ, ঠিক আছে দাদা, চলুন আমরা একটু শিফট করি।
ওয়াল টাইলস অন্তত 480টা আইটেম আছে আমাদের, 480 আইটেম।
480, অপূর্ব। এইগুলো কি আছে দাদা? এই যে যেগুলো আছে সব মডেল।
এগুলো গোল্ডেন টাইলস, গোল্ডেন টাইলসও দেখিয়ে দিচ্ছি। এও আছে 72 রকম আইটেমের গোল্ডেন টাইলস, 72 রকম আইটেমের টাইলস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা বাহ, কি দারুণ কালার, দেখুন
মোকআপটা দেখিয়ে দেন আপনি দর্শক বন্ধুদের।
একদম।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা শুধু প্রথমে এই সাইড থেকে একটু দেখিয়ে দিই। এখানে দেখুন, এখানে একটা মডেল তৈরি করা আছে, দেখুন কি সুন্দর, অপূর্ব। এই দিকটায় দেখুন, আপনারা যেখানে দেখবেন সেখানে কিন্তু নানা রকম সব ভ্যারাইটি আছে, দেখুন বাহ। ঠিক আছে দাদা, চলুন।
দেখুন দর্শক বন্ধুরা, বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো। ঠিক আছে, আচ্ছা বুঝতে পেরেছি।
এবার আপনাদের ফ্লোর টাইলসে যাব।
আচ্ছা,
ফ্লোর টাইলস, এই বেসিনগুলো দেখিয়ে দেন, এদিকে আছে
হ্যাঁ হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, এগুলো কি সব ফ্লোর টাইলস?
বেসিনগুলো দেখিয়ে দেন, সব ফ্লোর আমি দেখাচ্ছি, আপনি এই দিকটা দেখিয়ে নেন দর্শক বন্ধুদের।
ওকে, হুম,
বেসিন, কোমোড, ওয়ান পিস, সমস্ত কিছু।
আচ্ছা, এগুলো সব কমোডগুলো আছে।
বাথ ওয়্যার আছে,
বাহ
এই একটা বাথটব আছে, বাথটব ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
বাহ, ওকে
এই ওয়ান পিস কোমোড, এটা আপনার সিম্পলো কোম্পানির, এটা ওয়াটারও আছে।
ওকে, ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাকে নিচে অসংখ্য দেখিয়েছি, এটা সেকেন্ড ফ্লোরে অসংখ্য আছে।
হুম
ক্যাবিনেট বেসিন দেখিয়ে দেন,
হুম,
মার্বেল বেসিন, আপনার সামনে মার্বেল বেসিন, এই দেখুন, এই বেসিনটা দেখে নেন, পুরোটাই মার্বেলসের।
হ্যাঁ, একটু
হ্যাঁ, পুরোটা মার্বেলস, আপনি হাত দিয়ে দেখুন না।
পুরোটা মার্বেল, একদম দারুণ, খুব সুন্দর।
এবার টাইলস দেখিয়ে দিই,
হ্যাঁ চলুন একটু টাইলস দেখে নিই আমরা।
ওয়াল হ্যাঙ্গিং করা আছে, ওয়াল হ্যাঙ্গিং টাইলস ঝোলানো আছে, এগুলো মেঝের টাইলস, কেউ দেয়ালে দেয়।
বাহ,
এগুলো ফ্লোরে 4 ফুট বাই 2 ফুট,
আচ্ছা, দারুণ, প্রচুর ভ্যারাইটি কিন্তু, অপূর্ব। বাহ বাহ,
শুধু দেখে যান কত রকমের আইটেম আছে আমাদের,
সেটাই হচ্ছে কথা দাদা, কত ভ্যারাইটি দাদা, অসাধারণ।
অসংখ্য ভ্যারাইটি।
দেখুন দর্শক বন্ধুরা, যত স্লাইড সরছে বিভিন্ন রকম কিন্তু ডিজাইন ভ্যারাইটি সব বেরিয়ে আসছে। বাহ,
537 রকম মডেলের টাইলস আছে আমাদের, 537।
ওকে দাদা, ঠিক আছে, চলুন, প্রচুর আছে যা আমাদের একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না। আমি দর্শকদেরকে অনুরোধ করব তারা শপে ভিজিট করুক, তা নাহলে কিন্তু এত।
এবং মাল দেখুন 4 ফুট বাই 6 ফুট, ইউনিক প্যাটার্নসের টাইলস, 4 6 4 6, 4 foot by 6 foot tiles, Italian model tiles.
ওকে,
Finish দেখুন মালের, গেট আপ দেখুন।
বাহ, মানে দারুণ।
একটা মার্বেল টাইলস দেখুন, পুরো মার্বেল লাগানো আছে মনে হবে।
হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে, অসাধারণ।
বাহ বাহ,
সেই কারণেই দর্শক বন্ধুদের বলছি, দেখতে আসুন, কিনতে নয়, দেখতে আসুন।
অবশ্যই আমিও দর্শক বন্ধুদের
এবং আমাদের ডেলিভারি কস্ট পুরোটাই ফ্রি আছে। ওকে, আমি বারবার এই কথাটা বারবার প্রত্যেক কাস্টমারকে বোঝাই। এই একটা মাল 4x6
ওকে ওকে
নতুন প্যাটার্নের, হ্যাঁ, এবং অসংখ্য 4-2 মাল আছে, অসংখ্য 4-2 মাল আছে আমাদের কাছে।
হুম, ঠিক আছে।
এই একটা প্যাটার্ন আছে ম্যাট, 4-2-এর ম্যাট।
হ্যাঁ, 4 দিনের ম্যাট।
এই একটা দেখুন, মনে হয় কাঠের গুঁড়ি, কাঠের গুঁড়ি চির করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই মালটি আপনি দেখুন, হাত দিলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের মাল এটা,
বাহ ভালো।
মনে হয় কাঠ চেরা আছে।
হুম, ঠিক আছে,
এই সমস্ত আমাদের এখানে অ্যাভেলেবল, আমাদের স্টক অ্যাভেলেবল, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
সেই কারণে দর্শক বন্ধুদের আবার বলছি, আপনারা দেখতে আসুন, কিনতে নয়। আমাদের ডেলিভারি পুরো ফ্রি আছে। ওকে,
ওকে। তাহলে দাদা এবার কি দেখাচ্ছেন?
আসুন আমাদের দ্বিতীয় স্টোর, এটা মার্বেল অ্যান্ড গ্রানাইটের স্টোর। আসুন আমাদেরকে দেখিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, একদম কিন্তু এইখানে যে হাই রোড আছে, এই হাই রোডের একদম সাইডে এইখানে লেখা আছে সুমন মার্বেল অ্যান্ড গ্রানাইট। এবার কিন্তু আমরা এই স্টোরের উপরে তথ্য দিচ্ছি।
আসুন।
চলুন দাদা আমরা দেখে নিই তাহলে। দেখুন দর্শক বন্ধুরা,
এইখান থেকেই আমাদের শুরু, মার্বেলের থাপি এখান থেকেই শুরু, ঠিক আছে। আপনাকে প্রত্যেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ
এই মুহূর্তে আপনি আগে প্রথম মতো দেখিয়ে দেন কাস্টমারদের।
একদম দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যেদিকেই দেখবেন সেখানেই কিন্তু প্রচুর এরকম মার্বেল দেখতে পাবেন। তো এইগুলোর উপরেই কিন্তু তথ্য দিচ্ছি। দেখুন, বাহ
ধরবা ধরবা ধরবা।
সুন্দর,
এই আমাদের স্যাম্পেল, এরকম 206খানা লাট আছে, এইরকম 206টা লাট আছে।
206টা।
আপনাকে প্রত্যেকটা আমি দেখিয়ে দেবো।
ওকে ঠিক আছে।
ওকে,
এগুলো কি কোনো সাইজ আছে বা কোনো
সাইজ তো মার্বেলের থান অনুসারে হয় 4x6, 4x2, 4x4.5, বিভিন্ন রকম সাইজের, ঠিক আছে।
সাইজ বলতে একটা ধরুন ঘরের, হ্যাঁ
সাইজের তো মাপ ইয়ে নেই, ঠিক আছে।
না মাপ থাকে না।
আসুন,
ওকে চলুন। বাহ,
এই একটা সাইজ আছে, দেখে নেন।
এই একটা এই যে আছে,
এটা 6x3.5,
অপূর্ব, খুব সুন্দর কিন্তু।
ফ্রেশ সাদা আছে আপনার।
এটা সাদার মধ্যে আছে। ওকে, যথেষ্ট বড় কিন্তু এগুলো এক একটা, দারুণ। চলুন নেক্সট আমরা দেখে নিই। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের দ্বারা কিন্তু সম্ভব না যে আমরা সমস্ত কিছু দেখাবো, তার মধ্যে যতটা সম্ভব আমরা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি। প্রচুর কিন্তু স্টক আছে, বিশাল বড় জায়গায়। দেখুন,
এটা মরোয়ার আছে, মরোয়ার।
আচ্ছা
এটা মরোয়ার মার্বেল স্ল্যাব, হ্যাঁ, সাদা, সাদার ভেতরে হালকা ভেন্স আছে, লেমন ভেন্স।
আচ্ছা, সাদার মধ্যে আছে একদম। ওকে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমি জানি না যে আমাদের ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, আপনারা এখানে ভিজিট করুন, শপে ভিজিট করুন, তাহলে কিন্তু আপনারা এই ব্যাপারে আরো ক্লিয়ার দেখতে পাবেন।
আমি বারবার বলেছি একটা কথা, আবারও পুনরায় বলছি, আপনারা কিনতে নয় দেখতে আসুন, কিনতে নয় দেখতে আসুন।
অবশ্যই।
এবং আমাদের ডেলিভারি কস্ট ফ্রি আছে।
বাহ,
মার্বেল এবং টাইলস যে কোনো পার্টস কিনলেই আমাদের ডেলিভারি পুরো একদম বিনামূল্যে।
অপূর্ব। ঠিক আছে দাদা,
আসুন,
চলুন আমরা সামনের দিকে এগোই।
এই একটা মার্বেল আছে, মারোয়ার মার্বেল।
আচ্ছা,
এইভাবে দেখাতে গেলে আপনার সন্ধ্যা লেগে যাবে।
সেটাই হচ্ছে কথা, এত স্টক আছে এইখানে। বাহ, এই সাইডটা তো খুব সুন্দর একদম।
160 টাকা স্কোয়ার ফিট মারোয়ার, ফ্রেশ মাল, কোথাও একটা দাগ পাবেন না আপনি, ঠিক আছে?
বাহ, ঠিক আছে,
160 টাকা স্কোয়ার ফিট।
ঠিক আছে, চলুন।
আসুন,
আমরা যত এগোচ্ছি ততই কিন্তু যেন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি ফুটে উঠছে। দেখুন,
এই একটা মাল আছে, মালটা দেখুন, কালার দেখেন, ডিজাইন খানা দেখুন,
বাহ, মানে ডিজাইনটা খুব সুন্দর, মানে এই যে ভেনটা আছে এই জিনিসটা কিন্তু অপূর্ব লাগছে, মানে হ্যাঁ একদম এই যে মিলে গেছে।
বেঞ্চের সঙ্গে বেঞ্চ আপনার মিলে যাচ্ছে, জিরো থেকে মিলবে, ছোট্ট থেকে বড় হচ্ছে।
দেখুন দর্শক বন্ধুরা,
ওই দেখুন ছোট্ট আছে, ছোট থেকে আস্তে আস্তে দীর্ঘ হচ্ছে।
বাহ
এটা 160 টাকা স্কোয়ার ফিট।
বাহ, দারুণ। ঠিক আছে,
আসুন,
চলুন দর্শক বন্ধুরা আমরা আরো ভেতরের দিকে এগিয়ে যাই।
এই একটা বড় সাইজের মাল আছে,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, যথেষ্ট বড়, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি।
5 বাই 4।
5 বাই 4, বিশাল বড়। বাহ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটাও।
প্রত্যেকটা ফাইবার মিলছে, দেখছেন একটার সঙ্গে আর একটা।
হ্যাঁ দেখুন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা ক্লিয়ার, প্রত্যেকটা কিন্তু একদম মিলে আছে। ঠিক আছে, চলুন দাদা আরো কিছু আমরা দেখে নিই। দেখুন আমরা যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু আমরা আরো ভ্যারাইটি খুঁজে পাচ্ছি।
এটা সবথেকে top of model, Suman marbles, Vietnam marble.
আচ্ছা, একদম সাদা ধপধপ করছে জিনিসটা, Vietnam marble. বাহ অপূর্ব, একদম সাদা ধপধপ করছে দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। ঠিক আছে,
আসুন,
হ্যাঁ চলুন আরো আমরা দেখে নিই।
এই একটা,
ডিজাইন দেখুন, রুইতন পেন্স, পুরো বরফি ফিগার আসবে চারটে পেতে। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, ওই কোনা থেকে যদি পাতায় মনে হচ্ছে যেন, বা যে কোনো দিক থেকে। বাহ, ঠিক আছে, চলুন এগিয়ে যাই আমরা আরো।
একটা ইম্পোর্টেড হোয়াইট
বাহ,
ডিজাইনটা দেখুন, সুতোর মতো।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, অপূর্ব। দেখুন দর্শক বন্ধুরা, এখানে গিয়ে কিন্তু ভেনটা মিলে গেছে, এই যে বুঝতে পারছেন? বাহ,
আমাদের দূর দূরান্তে মাল যাচ্ছে, এই এখন মাল লোড হচ্ছে, আমাদের নিজস্ব গাড়ি রিমন ট্রেডার্স এবং সুমন মার্বেল, এই গাড়িতেই আমাদের ডেলিভারি কস্ট পুরো যায়।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িতে আমাদের ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই গাড়িতেই হচ্ছে।
হ্যাঁ,
এই যে সুমন মার্বেল, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, গাড়িতে করে কিন্তু এইভাবে সব মালগুলো যায়।
এই তোমাকে জিজ্ঞাসা করে যে কোথায় কোথায় মাল যায় বলবা। এই
ওকে, এটা চলুন আমরা দেখে নিই
আরনা, আরনা মার্বেল, এটা আরনা,
কি মার্বেল। আর না, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এ আপনার 80 টাকা 85 টাকা স্কোয়ার ফিটের ভেতরে হয়ে যাবে।
আচ্ছা, বাহ। চলুন দর্শক বন্ধুরা, আমরা আরো এগিয়ে যাই।
এই একটা ছোট স্ল্যাব আছে, আইস্টোন, বরফ টাইপের কালার,
আচ্ছা, ঠিক আছে।
লেমনের ভেতরে।
এগুলো মোটামুটি যেগুলো সম্ভব হবে দাদা দু একটা দু একটা করে দাম বলবেন।
এটা 70 70 70 75-এর ভেতরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইরকম দু একটা দু একটা একটু দাম বলে দেবেন। আচ্ছা,
এই একটা আছে, এই একটা মাল 60 টাকা স্কোয়ার ফিট।
ওকে, যথেষ্ট কম দাম কিন্তু, ডিজাইনের সঙ্গে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই একটা দেখুন, বাহ, প্যাটার্নগুলো কিন্তু খুব সুন্দর মিলে গেছে, দারুণ। চলুন আমরা আরো এগিয়ে যাই। দেখুন দর্শক বন্ধুরা,
এই একটা আছে, এই একটা
বাহ, এটা তো খুবই সুন্দর দেখতে লাগছে,
70 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 70 টাকা করে। মানে কালার এই একটা কালার আছে, একটা সবুজ সবুজ টাইপের একটা,
গ্রিন আর ব্রাউন শেডের উপরে আপনার আছে, গ্রিন আর ব্রাউন শেডের উপরে আছে, লাইট কালারের উপরে গ্রিন এবং ব্রাউন, ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক আছে।
এটা খুব সরু দানার মাল আছে, খুব পালিশ ভালো হবে।
আচ্ছা চলুন দর্শক বন্ধুরা,
এই একটা মাল আছে দেখে নেন,
ওকে,
এটা 65 টাকা স্কোয়ার ফিট।
বাহ দারুণ। এগুলো তো মনে হচ্ছে কিচেন টিচেনের জন্য বেস্ট হতে।
কিচেন ঘরের ফ্লোরে অনেকে ব্যবহার করছে। হ্যাঁ, এটা পার্টিকুলারলি জায়গা বিশেষ নয়, যার যেখানে চয়েস যায় সে যায়।
আচ্ছা হ্যাঁ, এটা সুন্দর।
চলুন দর্শক বন্ধুরা,
আসুন একটু ঘুরে ঘুরে আসতে আসতে।
আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিই যে আরো কি কি ভ্যারাইটি আছে দাদাদের এখানে। এই যে একটা,
60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা 60 টাকা স্কোয়ার ফিট। ওকে, ঠিক আছে, ঠিক আছে দাদা। তো দাদা এবার কি একটু গ্রানাইট দেখবো নাকি?
এবার গ্রানাইটের দিকে আপনাকে নিয়ে যাব, গ্রানাইট দেখাবো।
হ্যাঁ চলুন দর্শক বন্ধুরা, এবার আমরা একটু গ্রানাইট দেখে নিই, কারণ দাদাদের
আমাদের কাছে 78 রকমের গ্রানাইট আছে, 78।
বাহ, চলুন দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু গ্রানাইটের প্রচুর স্টক আছে, ভ্যারাইটি আছে, কালার আছে। তো আপনাদের এই সম্বন্ধে জানতে হলে কিন্তু দাদাদের এখানে ভিজিট করতে হবে।
এই একটা ইউনিক প্যাটার্ন, লাপাট্টার, লাপাট্টার দেখুন ম্যাট টাইপের, এটা একটা নতুন গ্রানাইট।
আচ্ছা একটু ধরে দেখি।
হ্যাঁ,
আচ্ছা দারুণ, এই একটা আছে।
এই একটা
ওকে,
পরপর প্রত্যেকটাই আপনি দেখিয়ে দেন।
হ্যাঁ
আমাদের কাছে প্রত্যেকটা আইটেম এদিক বোথ সাইডেই আছে, লেফট রাইট দুদিকেই আছে।
বাহ, একদম একদম,
আসুন, এই একটা ইউনিক প্যাটার্ন, আপনি নিজেও হাত দিয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ মানে
ম্যাট স্লিপ হবে না, হ্যাঁ, অ্যান্টি স্কিডস এক কথায়।
হ্যাঁ একদম স্লিপ একটু একদম।
এটাও হবে।
আচ্ছা হ্যাঁ, এটাও হবে না, স্লিপ হবে না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স্ক লোক উঠতে পারবে, নামতে পারবে, রিল্যাক্সে উঠতে পারবে, নামতে পারবে সিঁড়ি থেকে।
হুম হুম হ্যাঁ একদম।
হ্যাঁ, আসুন এদিকটা দেখে নেন।
এই যে নানা রকম কিন্তু গ্রানাইট গুলো আছে।
আসুন
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, এই একটা, এই যে
আসুন, আমি পুনরায় বলছি, আমাদের এখানে দেখতে আসুন, কিনতে নয়। এবং আমাদের প্রত্যেকটা মালের উপর ছাড় আছে, ডিসকাউন্ট আছে। এবং দূর দূরান্তে আমাদের গাড়ি তো এক্ষুনি লোড হলো দেখলেন, এরকম লোড হতেই থাকছে।
একদম
ঠিক আছে, আমাদের ডেলিভারি কস্ট পুরো ফ্রি আছে, আপনারা আসুন। বিভিন্ন রকমের টাইলস, মার্বেল, পাথর সমস্ত কিছু পাবেন। আসুন,
ওকে ঠিক আছে।
আপনাদের প্রত্যেকটা গ্রানাইট দেখিয়ে দেন।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা শুধু এবার একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে দাদাদের এখানে কি কি আছে।
বিভিন্ন রকমের গ্রানাইট আছে, 60 টাকা থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা এই একটা খুব ইউনিক একটা প্যাটার্ন আছে, দেখুন। এই যে একটা, এটা কি আছে দাদা?
এটা ইটালিয়ান গ্রানাইট।
এটাও গ্রানাইট, এত সুন্দর, অপূর্ব, মনেই তো হচ্ছে না, দারুণ, খুব সুন্দর, বাহ ঠিক আছে।
হ্যাঁ এত সুন্দর মালের গেজ দেখুন, থিকনেস দেখুন মালের। আসুন,
এখানেও কিন্তু সেরকম নানা রকম ভ্যারাইটি গুলো সব আছে। ওকে,
তাই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার করজোড়ে আবেদন, আপনারা আসুন এবং দেখে যান আমাদের স্টোর।
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে ঠিক একই কিন্তু কথা বলছি যে আপনারা এই শপে ভিজিট করুন, ভিজিট করে আপনারা দেখুন যেখানে কি আছে না আছে, তারপর তো আপনারা কেনাকাটার সিদ্ধান্ত পরে নেবেনই, কারণ কেনাকাটা কিন্তু আপনাদের ব্যক্তিগত, তাই তো?
হ্যাঁ, দেখুন কি আছে না আছে, ব্যাস নিজস্ব ব্যাপার। সেক্ষেত্রেই বলছি, আবার পুনরায় বলছি, আপনারা আসুন, দেখে যান, কিনতে নয়, দেখতে আসুন। আমাদের পুরো ডেলিভারি ফ্রি আছে। Suman marble and granite, Rejinagar, Murshidabad থানার উল্টো দিকে আমাদের টাইলসের শোরুম, এবং আমাদের রেজিনগর মোড় থেকে 1 কিলোমিটারের মাথায় আমাদের গ্রানাইট অ্যান্ড মার্বেলের শোরুম।
ওকে, ঠিক আছে দাদা। তো আপনাদের যা ভ্যারাইটি আছে, আমার একটা ভিডিওতে সম্ভব হলো না যে আমি সবকিছু কভার করব, পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করব, সেখানে চেষ্টা করব আরো নতুন নতুন ভ্যারাইটি তুলে ধরার।
হ্যাঁ হ্যাঁ বেশ,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।